আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক ইলা আখিরিল হাদিস। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্রীয় কাউন্সিল দুই হাজার পঁচিশে উপস্থিত আছেন সম্মানিত বিজ্ঞ বিজ্ঞ প্রবীণ প্রবীণ অনেক অতিথি এবং আজকের অনুষ্ঠানের মূল মধ্যমণি শিরোমণি আমার ছাত্র সমাজ। আপনারা কি কি বলতে পারবেন আপনার পরিচয়টা কি? একজন গর্ব করে আমরা হলাম মুসলমান, কিন্তু যদি প্রশ্ন করা হয় কেমন মুসলমান, আমরা হলাম আহলুল হাদিস মুসলমান, আমরা হলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী মুসলমান, আমরা হলাম ওই মুসলমান যেই মুসলমানের কথা, যেই দলের কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশত তিন, চার এবং একশত দশ নম্বর আয়াতে বলেছেন, এবং যেই দলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি, আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত এবং দ্বীনের উপর বিজয়ী থাকবে। আমরা হলাম রাসূলের এই হাদিসের আল্লাহ রব্বুল আলামিনের কুরআনের আয়াতের উল্লেখিত সেই বাস্তব একেবারে গতিশীল একেবারে প্র্যাকটিক্যাল দল ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময় হীনম্মন্যতায় ভুগি। আজকের থেকে আমি মনে করি আমরা আর হীনম্মন্যতায় ভুগবো না। আমরা হলাম আহলুল হাদিস, যাদের ব্যাপারে আলী ইবনুল মাদিনী, আব্দুল্লাহ ইবনুল মুবারক অনেকেই ভালো ভালো কমেন্ট করেছেন, এরাই হলো মুক্তিপ্রাপ্ত দল। এবং ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন যে এরা যদি মুক্তিপ্রাপ্ত দল না হয় তাহলে আমি জানি না তারা কারা আল্লাহর জমিনে। সম্মানিত উপস্থিতি, সময় একেবারেই সংক্ষিপ্ত, আমাদেরকে সামনে অনেক পথ এগিয়ে যেতে হবে। আপনাদেরকে দ্বীনের উপর অটল থাকার জন্য বিশাল ঔদার্য নিয়ে, মনে সাহস নিয়ে, সাহস দীপ্তভাবে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। যাওয়ার পূর্বে একটু কথা বলে যাই, সেই বিখ্যাত আমেরিকান কবি প্লেরাইট সেই রবার্ট ফ্রস্টের কথা, তিনি বলেছিলেন the woods are lovely, dark and deep, And I have to promises to keep and miles to go before I sleep and miles to go before I sleep. এবং আমার সংক্ষিপ্ত কথা, যেহেতু ভাইরা সময় অল্প, কথা বললাম স্বল্প, মনে অনেক আছে জল্প, তারপরেও করবো না দীর্ঘ লম্ফ জম্প। ওই তো বলেছেন কবি নজরুল, কবিতার নাম হলো কুলি মজুর। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বাড়িয়েছে বহু দেনা, ইনশাআল্লাহ সামনে শুনিতে হইবে ঋণ। আল্লাহ আমাদেরকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।